নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নুসিরতু বিশ-শাবাব, যৌবন যুবকদের দ্বারা আমাকে নবুয়তের কাজে সাহায্য করা হয়েছে, মানে আল্লাহ তাআলা সাহায্য করেছেন। কোরআনুল কারীমের মধ্যে আছে যুবকদের কাহিনী। নবীজির কাছে মক্কার কুরাইশরা শুনতে চেয়েছিল সাতজন যুবকের কাহিনী। আল্লাহ তাআলা নিজে আরশে আজিম থেকে জিবরাইল পাঠিয়ে বললেন, বন্ধু, গল্পটা, যুবকদের কাহিনীটা আমি বলি, আপনি শুনুন। নাহনু নাকুসসু আলাইকা নাবাআহুম, এদের গল্প আমি বলি। ইন্নাহুম ফিতিয়াতুন, এরা ছিল যুবক। এই আল্লাহ কথা শুরু করছে গল্পের শুরু। ইন্নাহুম ফিতিয়াতুন, তারা ছিল কতিপয় যুবক, সাতজন। আমানু বিরব্বিহিম, যারা তাদের রব আল্লাহর উপরে ঈমান এনেছিল পুরা জাতির মোকাবেলায়। একটি দেশ, পুরা জনগোষ্ঠী, বাদশাহ, জনগণ সবাই মূর্তি পূজক, সবাই কুফরিতে লিপ্ত, সবাই শিরিক করে, মূর্তির পূজা করে, মূর্তির পায়ে নিজেদের প্রাণী জবাই করে উৎসর্গ করে, এরকম নিকৃষ্ট মূর্তি পূজক। কিন্তু সেই মানুষগুলোর মোকাবেলায় পুরা দেশ, এমনকি বংশধর, জনগণ, বাদশাহ, সবার বিপরীতে এই সাতজন যুবক সর্বপ্রথম ইসলাম পূর্ব যুগে তারা প্রথম ঈমান এনেছিল আল্লাহর উপর। আল্লাহ তাআলা বলেন, ওয়াজিদনাহুম হুদান, এই সাত যুবকের ঈমান পুরা জাতির মোকাবেলায় যখন এনেছে, আমি আল্লাহ নিজে তাদের হেদায়েত আরো বাড়িয়ে দিলাম। তাহলে যুবক যখন আল্লাহর পথে আগায়, তো আল্লাহ তাআলা তার হেদায়েত, তার জান্নাতের রাস্তা, তার চলার পথ, মঞ্জিলে মাকসুদ, তার গন্তব্য আল্লাহ আরো বাড়িয়ে দেয়। ওয়ারাবাতনা আলা কুলুবিহিম ইদ কামু, আল্লাহ তাআলা বলেন, ওই বাদশার সামনে, জনগণের সামনে, পুরা প্রশাসনের সামনে, সমস্ত বাহিনীর সামনে যখন এই সাত যুবক দাঁড়াইছিল, আল্লাহ বলেন, আমি তাদের কলিজার ভিতরে তৎকালীন ওই বাদশার সামনে দাঁড়ানো অবস্থায়ও আমি ঈমান তাদের অন্তরে একদম মজবুত করে রশির মতো বাইঁধা দিলাম, টাইট করে বাইঁধা দিলাম। তারা বলে উঠল বাদশাকে, বাদশাহ, রব্বুনা রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ। বাদশা জিজ্ঞাসা করছে, তোমাদের রব কে? তারা বলছে, আমাদের রব তিনি সাত আসমান ও জমিনের রব যিনি। লান নাদউয়া মিন দুনিহি ইলাহান লাকাদ কুলনা ইদান শাতাতা, আল্লাহকে ছাড়া আমরা আর কাউকে ডাকবো না, যদি ডাকি সেটা অন্যায়, সেটা অপরাধ, সেটা শিরক, সেটা কুফর। তো প্রিয় ভাই নওজোয়ান, আমি হুজুরের বক্তব্যের কারণে বলতেছি, আমার ইসলাম আমার ভাবা উচিত, আমার নিজের আত্মপরিচয় আমার ভাবা উচিত। এই সাতটা যুবক যখন এরকম সাহসিকতার সাথে পুরা জাতির মোকাবেলায় নিজেদের ঈমান প্রকাশ করছে এবং গুহার মধ্যে গিয়ে আশ্রয় নিছে, আল্লাহর কাছে তারা দোয়া করছে। কোরআন শরীফে আছে সূরা কাহাফ, তারা আল্লাহর কাছে গুহার মধ্যে আশ্রয় নিয়ে দোয়া করছে সাত যুবক, রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমা, আল্লাহ আপনি আপনার পক্ষ থেকে আমাদের সাতজনকে রহমত দান করেন। ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা, আর আমাদের চলার পথ আপনি আমাদের জন্য সহজ করে দেন, বলে দেন, বাতলে দেন। কি করব আমরা দেশের জন্য, জাতির জন্য, উম্মতের জন্য, মানুষের পরিবর্তনের জন্য আমরা কি করতে পারি, আপনি বাতলে দেন, আপনি সহজ করে দেন, আপনি বলে দেন, আপনি দিক নির্দেশনা দিয়ে দেন। কোরআন শরীফে আছে, আমি এভাবে বলি, আল্লাহ তাআলা তাদেরকে বললেন, যুবক তোমাদের ঈমান আমার বড় পছন্দ হইছে, তোমাদের হিম্মত আমার পছন্দ হইছে, তোমাদের সাহস আমার পছন্দ হয়েছে। তোমরা ঈমানের জন্য ঘর ছেড়ে দিলা, মা বাপ ছেড়ে দিলা, গোটা বংশ ছেড়ে দিলা, গোটা দেশ ছেড়ে দিলা, জাতি সে ছেড়ে দিলা, কত কিছু কোরবানি করে এক অনির্দিষ্ট গন্তব্যের পথে তোমরা এসে গুহায় আশ্রয় নিলা। আগামীর মঞ্জিল তোমাদের জানা নাই। এরকম একটি হিম্মত যে তোমরা সাহস করলা আমি আল্লাহর জন্য, ইমানের জন্য, যাও তোমরা একটু ঘুমাও, তোমাদের পক্ষ হয়ে আমি আল্লাহ গোটা জাতির সংশোধনের কাজ আমি করে দেব। আল্লাহ তাআলা বলেন, ফাদারাবনা আলা আযানিহিম ফিল কাহফি সিনিনা আদাদা, আমি আল্লাহই তাদের কানে তাদের চোখে লম্বা সময়ের জন্য ঘুম পাড়ায় দিলাম। তিনশো নয় বছর ছেলেগুলো ঘুমায় রয়েছে, তিনশো নয় বছর। ওয়ালাবিসু ফি কাহফিহিম সালাসামিআতিন ওয়াজদাদু তিসআ, তিনশো নয় বছর একটানা আল্লাহ তাআলা তাদেরকে ঘুম পাড়ায় রাখছে। তাদের শরীর পচে নাই, গলে নাই। স্বাভাবিক মানুষ ঘুমের থেকে যেরকম ডান বাম কাইত হয়, ওরা এরকম কাইত হয়েছে।
হ্যাঁ, নড়াচড়া করছে। তো তিনশো নয় বছর পরে আমি সংক্ষেপে বললাম, আল্লাহ তাআলা তাদেরকে সুম্মা বাআসনাহুম, মানে তাদেরকে ঘুম থেকে জাগাইলেন। জাগাইয়া আল্লাহই যেন বললেন, চলো এবার মহল্লায় গিয়ে হাঁটো, যাও এলাকায় যাও, গিয়া দেখবা তোমার দেশের জনগণ সমস্ত মানুষ তারাও ইমানদার, বাদশাও ইমানদার। এবং সত্যি সত্যি যুবকরা বাইর হইয়া দেখছে পুরা জাতি ইমানদার, জাতির বাদশা যিনি তিনিও ইমানদার। প্রিয় বন্ধু, এই জন্য এতটুকু দিল দিয়ে আমি অনুরোধ করলাম হুজুরের বক্তব্যের কারণে, তুমি যদি না আগাও ইসলামের জন্য আগাবে কে? তোমরা কিশোর তরুণ নওজোয়ান, জিন্দিগি যদি শুধুই মনে করো মোবাইল, নারী ছবি, অশ্লীল দৃশ্য, বুট বাদাম চটপটি, বন্ধুদের আড্ডা, মোটর সাইকেল চড়া, একটা মেয়ের সাথে অবৈধ হারাম সম্পর্ক করা, এই গান বাদ্য নাচ গান রং তামাশা আর ফুর্তি, দোস্ত আমার বন্ধু আমার, এমন সুন্দর জীবন, শক্ত সামর্থ্য জওয়ানি, এত ফালতু কাজের জন্য আল্লাহ তাআলা দেয় না, এত ফালতু কাজের জন্য আল্লাহ তাআলা দেয় না। আল্লাহ তাআলা এত যত্ন করে আমাকে বানাইছে, আপনাকে বানাইছে, নওজোয়ান তোমাকে বানাইছে, বড় মায়া করে, বড় পরিকল্পনা করে।